বাংলাদেশে হিরোইন পাচার করতে যাওয়ার সময় তিনশো আঠাশ গ্রাম হিরোইন সহ এক যুবক গ্রেপ্তার। সেই চিত্র দেখুন নির্ভীক বাংলায়। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে লালগোলা থানার আয়েরমারি এলাকায়। ধৃতের নাম আনিকুল ইসলাম, বাড়ি লালগোলার গণেশপুর এলাকায়। জানা যায়, আয়েরমারি এলাকায় পুলিশ নাকা চেকিং করছিল। সেই সময় আনিকুল নামে এক যুবক মোটর বাইকে আসছিল। তাকে দেখে পুলিশের সন্দেহ হওয়ায় পুলিশ তল্লাশি চালায়। এরপরে উদ্ধার হয় তিনশো আঠাশ গ্রাম হিরোইন। এই হিরোইন আশিরাদহ সীমান্ত দিয়ে বাংলাদেশে নিয়ে যাওয়ার পরিকল্পনা করা হয়ে হয়েছিল বলে জানতে পারা যাচ্ছে। এদিনের এই নাকা তল্লাশিতে উপস্থিত ছিলেন ভগবানগোলার এসডিপিও উত্তম গড়াই, সিআই মানস দাস, লালগোলার ভারপ্রাপ্ত আধিকারিক সুপ্রিয় রঞ্জন মাঝি সহ বিশাল পুলিশ বাহিনী। আজ অর্থাৎ শনিবার ধৃতকে আদালতে পাঠানো হয়েছে। Nirbhik Bangla নিউজ, লালগোলা, মুর্শিদাবাদ।
আজকে লালগোলা থানার পুলিশ এখানে একটা নাকা করছিল। সেই নাকাতে চলাকালীন হচ্ছে একজন সন্দেহভাজনকে এখানে ডিটেন করা হয়। সে বাইকে করে সে যাচ্ছিল, তো তার কাছ থেকে সার্চ করা হয়। সার্চ করে তার কাছে তিনশো আঠাশ গ্রাম মতো হিরোইন পাওয়া গেছে। সেটার নাম আনিকুল ইসলাম, বাড়ি হচ্ছে গণেশপুর।
কোথায় নিয়ে যাচ্ছিল বলে মনে হয়?
ও অ্যাকচুয়ালি এই পাশ দিয়ে বাংলাদেশে পাচার করার চক্রান্ত ছিল। এর সাথে এর মধ্যে আরও এক দুজন ব্যবসায়ী ইনভলভ আছে, যারা ওকে মালটা সাপ্লাই করেছিল। ও তাদের কথা মতো মালটাকে সাপ্লাই করতে যাচ্ছিল।
ব্যবসায়িক না বাহক?
এ বাহক ছিল, এর পিছনে যারা ছিল তাদের নামটাও আমরা পেয়েছি। সেটা তদন্তের স্বার্থে আমি মিডিয়াকে বলছি না, সেটা আমাদের কেসের মধ্যে তাদের নাম ট্যাগ থাকবে। পরবর্তী ক্ষেত্রে যা যা লিগেল স্টেপ নেয় সেগুলো আমরা নেব।
আজকে এই অভিযানে আপনারা কে কে ছিলেন?
আজকে আমি ছিলাম, আমাদের সিআই ভগবানগোলা ইন্সপেক্টর মানস দাস, আর আমাদের ওসি লালগোলা ইন্সপেক্টর সুপ্রিয়রঞ্জন মাঝি, আমরা তিনজনে ছিলাম। আর তার সাথে আমাদের টিম ছিল লালগোলা থানা।
করে দিচ্ছি, হ্যাঁ, অফিসারকে দেখে নেন। মানি ব্যাগ আছে, ঠিক আছে, দেখবেন তো আপনি, ঠিক আছে। এবার আপনাকে সার্চ করবে।
এদিকে আসুন, চাবি নিন।
ওই পাড়ে নিয়ে চলে যান।
তোমার নিজের বাইক?
এটা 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 কি আছে?
সামনে দিয়ে যায়।
এটা কি আছে?
তোমরা দেখো।
এটা কি আছে? হ্যাঁ, কি আছে জোরে বলুন। হিরোইন কোথায় দিতে যাচ্ছিলেন এটা?